Good morning, কেমন আছেন সবাই? দণ্ডপাট লাইফস্টাইলে একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আশা করছি যে যেখানেই আছো সবাই খুব ভালো আছো, আর পুরো ভিডিওটা জুড়ে তোমরা আমার সাথে থাকবে। তো চলো ভিডিওটা আজকে এখানেই স্টার্ট করছি। আজ স্যাটারডে, তো স্যাটারডের সকাল, আর আজকের দিনটা আবার সেই শুরু হয়েছে ঝকঝকে তকতকে দিয়ে, কারণ বাইরেটা বুঝতেই পারছো পুরো একদম রোদ ঝলমল করছে চারিদিক। আর আজকে যেহেতু স্যাটারডে, অম্বুবাচী স্টার্টিং, তো ওই যে ওই জন্য আমি দেবী মূর্তিগুলো এরকম ঢেকে দিয়েছি একটা লাল কাপড় দিয়ে। আর এইখানে গুরুদেব, গণপতি বাবা, ভোলে বাবা সব এগুলো এখানে রেখেছি। আর এখানে তোমাদের গোলুবাবু আছেই। আর স্যাটারডে মানে ভেজ, আর এই ভেজ হলেই একটুখানি টেনশান লাগে মাথার মধ্যে যে কী হবে কী হবে রান্না বান্না। তো যাক চলো কী হবে তো চিন্তা ভাবনা করবো। তো এখন কাজকর্মগুলো আগে সেরে নিই, তারপরে তো যা রান্না হবে হবে, টেনশান নিয়ে লাভ নেই, তাই না? চলো এখন ভিডিওটা একটু এডিটিং করে নিই, ভিডিওটা একটু বাকি আছে, তো এডিটিং করে ভিডিওটা পোস্ট করে তারপর বাকি কাজে হাত দেবো। আজকে সকালে ভাবলাম টিফিনে একটু ঘুগনি বানাবো, তো ওই জন্য একটু কড়াই ভিজিয়ে রেখেছিলাম, তো সকালে ওই জন্য চটপট আগে ঘুগনিটা বসিয়ে দিয়েছি। ঘুগনিটা বসিয়ে দিয়ে বাকি কাজগুলো সারবো। আর জানো তোমাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করব, যেটা ও অন্যেরা আমাকে কতটা ভালোবাসে, কতটা গুরুত্ব দেয় সেটা বেশি মূল্যবান নয় আমার কাছে। আমার কাছে গুরুত্বপূর্ণ হলো আমি আমাকে কতটা ভালোবাসি, নিজেকে কতটা সময় দিতে পারছি, আর মানে নিজেকে কতটা গুরুত্ব দিই, এটাই আমার কাছে সবথেকে ইম্পর্টেন্ট। কারণ আমরা এই জগৎ সংসারে সবসময় মানে অন্যকে নিয়েই ব্যস্ত থাকি, অন্যরা কী ভাববে, মানে আমাকে ভালোবাসছে কি না, মানে এইসব নানা রকম এসব ভাবতেই থাকি জানো তো। তো আমার সম্পর্কে মানে সে কী ভাবছে, তো এইসব ভাবতে ভাবতেই না আমরা মানে ডিপ্রেশনে চলে যাই। মানে এমন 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 কিছু ব্যবহার এত ব্যবহারে এতটাই আঘাত পাই যে নিজেকে শেষ করা করে ফেলার মতো সিদ্ধান্তও নিয়ে ফেলি। তখন আমাদের মধ্যে মানে নিজের কথা বা সন্তানের কথা ভাবার মতো এতটুকু জায়গা থাকে না। কিন্তু আমি আমার একান্ত নিজস্ব কিছু অভিজ্ঞতা থেকে এইটুকু বুঝেছি যে এইগুলো মানে একান্তই মূর্খামি, এই মূর্খামিগুলো না করাই ভালো। সবসময় নিজেকে নিয়ে বা মানে বাঁচো, নিজেকে ভালোবাসো আর নিজেকে নিয়ে ব্যস্ত থাকো, দেখবে তাতেই ভালো থাকা যায়।
যখন আমি দেখছি আমি ভালো কাজটাই করছি, কোনো খারাপ কাজ করছি না বা কোনো কিছু তার সম্পর্কে খারাপ আলোচনা করছি না, কিন্তু তার সত্ত্বেও মানে সেখানে যদি কেউ আমার কাজে অসন্তুষ্ট হয়, আমাকে আঘাত করে, তখন তো এটাই ভাবতে হবে যে আমার জায়গায় আমি আমার ঠিক আছি। আর অন্যরা যদি আমাকে না বোঝে তাহলে সেখানে মানে সরে সেখান থেকে সরে এসে নিজের জন্য বাঁচাই ভালো, নিজেকে ভালো রাখা এটাই চেষ্টা করতে হবে। কারণ সেখানে তখন আর আমার মানে তাদেরকে বুঝিয়েও পারবো না, আর তাদের সঙ্গে ওই ফালতু জিনিসে থাকলে আমার নিজেরও সংসারের ক্ষতি, আমার নিজের শরীরের ক্ষতি। তো ওই জায়গা থেকে আমাকে সবসময় চেষ্টা করতে হবে নিজে কীভাবে ভালো থাকা যায়, নিজে কীভাবে ভালোভাবে সুস্থভাবে বাঁচা যায়। তো দেখো, আর এখানে হচ্ছে মা সেই পুঁই গাছের দানা এনেছিল এবারে আসার সময় জানো তো, এখানে পুঁই গাছের দানাগুলো ছড়িয়ে দিয়েছিল। আর কত গাছ বেরিয়েছে দেখো, বর্ষার জলে যেন গাছগুলো একদম কত ঘিজিঘিজি গাছ হয়ে গেছে। আর দণ্ডবাটবাবু লাগিয়েছিল ক্যাপসিকাম গাছ, এই দেখো তারও কত গাছ বেরিয়েছে। তো বর্ষা এখন তো কেটেই গেছে, আর এখন অম্বুবাচী যেহেতু এখন আর গাছগুলো তুলে তো কোথাও লাগানো যাবে না, তো অম্বুবাচীটা কাটুক ভাবলাম, তারপর গাছগুলো ঠিক ঠিক জায়গায় আবার ঠিক ঠিক করে চারিয়ে লাগিয়ে দিতে হবে। আর এই জানালাটা যেন এত নোংরা হয়, মানে বৃষ্টি যেই এতদিন টানা বৃষ্টি হয়েছিল তো, মানে বৃষ্টির জলের ছাটে পুরো সেই কাদা কাদা মতো হয়ে গেছে, জলের কাঁচের জানালা তো, তো কাঁচগুলো খুব নোংরা হয়েছে। তাই আমি ভাবলাম একটু পরিষ্কার করে দিই, আর বেশি এখানটা বেশি নাড়ানাড়ি করাও যাবে না, ওদিকটার জানালাটা করবো না, এদিকটাই করবো, কারণ ওদিকে ওই তুলসী মঞ্চটা তো আছে, তো ওই দিকটা ওই জন্য করবো না। আর এই দেখো ঘরের এইগুলো বলছিলাম না, তোমার ড্যাম্প হয়ে যায় প্রচুর, এই যে ভেগনে ভেগনে ধরে যায়। এ দেখো টানা বৃষ্টিতে এটার কী অবস্থা হয়েছে দেখতে পাচ্ছ, কীরকম মানে একটা জিনিসে যদি এখানে কদিন হাত দেওয়া না হয় না, মানে বৃষ্টির সময়টা তো এরকমই হয়ে যায়, পুরো একদম মানে ছোপ ছোপ পড়ে যায়। আলমারির ভেতরেও সমস্ত কিছু জিনিস এরকম রাখা যায় না, কেন জানি না এই ঘরটা প্রচুর ড্যাম্প, মানে ওপরে জল ট্যাঙ্কি রাখ আছে বলে তাই নাকি কি জানে নিচেটা জল জল থাকে বলে হয়তো হবে, কারণ প্রচুর জল ড্যাম্প হয়ে যায় এখানে। এখন আমরা সোশ্যাল মিডিয়ার সাথে এতটাই অ্যাক্টিভ থাকি যে মানে প্রতিনিয়ত কত কিছুই ঘটছে গোটা পৃথিবী জুড়ে, কত রকম মেয়েদেরকে কত রকমভাবে আঘাত পেতে হয়, লাঞ্ছিত হতে হয়। তো সেই সবগুলো থেকেই না মানে কিছু কিছু ঘটনা মনকে নাড়া দেয়। কথার আঘাত হচ্ছে এমন একটা জিনিস যা মানুষকে মৃত্যু মৃত্যুর মুখ পর্যন্ত ঠেলে দিতে পারে। কথা মানে মানুষ সহ্য করা খুব মুশকিল। মানে কথা যদি তুমি দেখো একটা মানে কথার মানুষের কথার মধ্যেই অনেক কিছু আছে। তুমি যদি একটা সেই যত কি যত রকম টেনশানেই থাকুক না, তার কিছু আছে যদি একটা মিষ্টি করে সুন্দর করে কথা বলো, সেই কথার একটা আলাদা তার মনের মধ্যে রিয়াকশান হবে। আবার তোমার তুমি একটা মিষ্টি করেও যে একটা তাকে মানে সেই হুল ফুটিয়ে বলো, সেটা তার মনের মধ্যে আর অন্যরকম রিয়াকশান হবে। মানে কথা মানে মনে মানুষের মনে প্রচুর আঘাত দেয়, যেটা মানুষকে মৃত্যুর মুখ পর্যন্ত নিয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে আমি বলবো যেই সব মানুষ এরকমভাবে আঘাত করে তো সেই সব মানুষগুলো থেকে একটু দূরে সরে আসাই ভালো, কারণ তাদের কথায় নিজের জীবনটাকে শেষ করা আমার কাছে মূর্খামির সমান। কারণ দেখো, কথা তো কষ্ট হয়ই, কিন্তু মেনে নেওয়া অতটা সহজ কথা নয়। তবুও তবুও বলবো এখন কত রকম কত কিছু জিনিস আছে, সমস্ত মানে সংসারের কাজ বলো, মানে যাবতীয় অনেক কিছু জিনিস আছে যেটা দিয়ে নিজেকে ব্যস্ত রাখা যায়। নিজেকে ভালোবাসলে দেখবে, নিজেকে একটু সময় দিলে দেখবে আর এইসব কথাগুলো তখন না কানের মধ্যে তখন আর প্রবেশ করে না, তখন নিজের নিয়ে নিজেই ব্যস্ত থাকতে হবে। এইসব লোক মানে মানে এইসব কথায় কান দিয়ে লাভ নেই। আর তুমি দেখবে তুমি কোনো কিছু মানে ভালো আছো বা খুশি আছো সেটা দেখলে না অন্যেরা একটু জ্বলন হয়ই, কারণ সেটা অনেকে সহ্য করতে পারে না। খারাপ পরিস্থিতি মানে বেশিরভাগ মানুষের সঙ্গেই ঘটে, কিন্তু মানে অনেক মানুষই অনেক মানে কথা বলবে, কিন্তু কী বলতো, তাদের কাজই হচ্ছে খোঁচা দিয়ে কথা বলা। হাসি বা আনন্দ দিয়ে কথা বলে বা মানে কোনো কিছু মানে তার দ্বারা যে তুমি কোনো মানে কীভাবে আনন্দে থাকবে সেই রকম মানুষ পৃথিবীতে বহু প্রচুর কমই পাওয়া যায়, সেই রকম মানুষ দেখা পাওয়া যায় না। তবে এটাতে কোনো এটা কোনো সলিউশন নয় যে কেউ কোনো মানুষের দ্বারা আমি কষ্ট পেলাম, কোনো কিছু আঘাত পেলাম কোনো কারো কথায়, কিন্তু সেটার জন্য আমি আমার নিজের জীবনটাকে শেষ করে দেবো। দেখো, এইটাতে কোনো সমস্যার সম্মুখীন হয় না। নিজের জীবনটা আমার জীবনটা আমার, অতএব আমাকেই সুন্দর করে একে তুলতে হবে, আমার কথা আমাকেই চিন্তা করতে হবে, আমাকে নিজেকে ভালো রাখতে হবে, ব্যস্ত থাকতে হবে। তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে যেমন বাইরের মানুষের কথা দেখবে মানুষ তাকে অ্যাভয়েড করা যায়, কিন্তু আবার ঘরের মানুষরা যদি তোমাকে ভুল বোঝে বা কোনো কথার দ্বারা তোমাকে আঘাত করে, দেখবে সেইগুলো একটু মেনে নেওয়া কষ্টকর হয়। না তাদেরকে ছেড়ে মানে ত্যাগ করা যায়, আর না তাদের কথাটা মেনে নেওয়া যায়। হ্যাঁ, তবে আমি এটাই বলবো যে তবে এই রকম কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয় যে নিজের জীবনটা শেষ করে দেয়া। তো সবসময় সেই জায়গাটা থেকে বেরিয়ে আসতে হবে, সেই জায়গাটা তাদেরকে এড়িয়ে চললেই যদি আমার ভালো হয়, তো তাদের সবসময় তাদের এই কথাগুলো আমাকে অ্যাভয়েড করেই চলতে হবে। কারণ অনেক সময় অ্যাভয়েড করা যায় না, কিন্তু দেখো মানে কথাটা যখন যতটা বলা সহজ ততটা কাজে করা সহজ নয় জানি, কিন্তু তবুও চেষ্টা করতে হবে আমাকে এই জায়গাটা থেকে বেরিয়ে আসতে। তাহলেই দেখবে অনেক সমস্যার সমাধান হয়ে গেছে। কিন্তু তা বলে এই নয় নিজের জীবনটাকে শেষ করে দেবো। নিজের জীবনটা নিজের কাছে বহু মূল্যবান।
আমাদের এই পৃথিবীতে, আমাদের এই আশেপাশে না বহু এমন বিষাক্ত মানুষ ব্যবহার মানে বসবাস করে, তাদের কিছু কথার দ্বারা আমাদের মানে মেরেও ফেলতে পারে মানুষকে। তবে হ্যাঁ, নিজেকে যদি দুর্বল ভাবো তাতে তোমাকে আরও চেপে ধরবে, সেই জায়গাটা মানুষ আরও চেপে ধরতে সক্ষম হয়। কারণ নিজেকে দুর্বল ভাবলে হবে না, তো ভাবতে হবে সবসময় আমি স্ট্রং, আমি এই জায়গাটা থেকে ওভারকাম করে আসবো, তাহলেই দেখবে তুমি এই জায়গাটা থেকে বেরিয়ে যেতে পারবে অতি সহজেই। আমি যদি ভাবি নিজেকে যে আমি দুর্বল বা অসহায় নই, যে আমি কারো কথায় ভেঙে পড়বো না, বা কেউ খোঁচা মেরে কোনো কথা বললে সেই জায়গাটা থেকে তাতে আমার কোনো যায় আসে না, তো কেউ কিছু ওরকম মানে বুঝতে পারলে আমি সেই জায়গাটা থেকে সহজেই চলে আসি। এই কথাগুলো যদি আমি মাথায় নিই না, তো মানে আমি সংসারে কিছুই করতে পারবো না, সারাদিন ওই কান্নাকাটি করতে থাকবো, যেটা আমার এককালে হয়েছে। আর মনটা আমার খারাপ থাকবে, আমি অসুস্থ হয়ে পড়বো, তো সারা দিন এইসবই মনের মধ্যে ঘুরতে থাকবে, সংসারের কোনো কাজ সেইভাবে হবে না। তো এখন আমি কারোর কথাই মাথায় নিই না, সংসারের কাজ কাজে এতটাই নিজেকে ব্যস্ত রাখি, তো আর কোনো কিছু ভাবা বা কোনো কিছুর মতো সময় আমার আর দিই না একটুকু। তো আর কি বলো তো, সবার আমার এই পরিস্থিতিটা সবার সমান নয়, সবার সমস্যা যে যার যার মতো তেমন সমস্যা, তাই না? পৃথিবীতে কারোর জন্যেই কোনো কিছু থেমে থাকে না, জানো তো। তো তবুও বলবো যে যার জন্যে তুমি কোনো আঘাত পাচ্ছ, যতই যে তোমার কাছের মানুষ হোক, তুমি কারো কাছ থেকে আঘাত পেলে তার থেকে ডিস্টেন্স মেনটেন করতে শুরু করো। নিজেকে শেষ করে দেওয়াটা কোনো সলিউশন নয়। পাশে যদি রুখে দাঁড়া মানে কেউ নাও থাকে, তো নিজেও নিজেই নিজেরটা বুঝে নেওয়া ভালো, নিজেই রুখে দাঁড়ানো ভালো। কারণ কি বলো তো, এই পৃথিবীতে আমরা এসেছি, আমাদের জীবনটা বহু মূল্যবান, ভগবান আমাদেরকে পাঠিয়েছে পৃথিবীতে বহু কিছু করার জন্য। তো ফালতু কারো কথায় মানে আঘাত পেয়ে বা কোনো কিছুতে কষ্ট পেয়ে নিজের জীবনটা শেষ করে দেওয়া দেওয়াটাই ঠিক না। মানুষ এমন হয় দুর্বল মানে নরম যেখানে পায় না, তো সেই মানুষগুলোকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে। তো অথচ দেখবে যারা একটু না বলতে জানে না, মানে তাদের যারা একটু শক্ত শক্ত হয়, যারা সহজে মুখের ওপর সব কিছু বলে দিতে পারে, তো তাদের সঙ্গে সহজে মানে মানুষ সেখানে পাত্তা পায় না, সেখানে কিছু কেউ কিছু নাক গলাতে পারে না। তো যেখানে নরম মাটিটা পায় না, সেখানেই বেশি চেপে ধরে। তো সেই জন্য আমাদেরকেই নিজেদেরকে শক্ত হতে হবে, যেন নরম না হয়ে শক্ত হয়ে সমস্ত কিছু মানে মোকাবিলা করে যেতে হবে, সমস্ত কিছু পরিস্থিতিকে ওভারকাম করতে হবে। সমস্ত কঠিন পরিস্থিতিগুলো কাটিয়ে উঠলেই দেখবে ঠিক চলার পথটা সহজ হয়ে গেছে।
চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। ওদিকে রান্না বসিয়ে বাসন টাসনও মাজা হয়ে গেছে, আর কিচেনটাও ক্লিন করে নিয়েছি আমি। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। তোমাদের একটা লাইক মানে একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। তোমাদের যদি মনে হয় আমি ইউটিউবে একটু জায়গা করে নিই, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, চাইলে ভিডিওগুলো শেয়ারও করতে পারো। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।